গল্প অদৃশ্য দর্শক। সুজন নামের একজন সাংবাদিক ছোট শহরগুলোতে ঘুরে ঘুরে স্থানীয় ঘটনা নিয়ে প্রতিবেদন তৈরি করত। একদিন সে একটি রহস্যময় গ্রামের খবর পায়। গ্রামের নাম ছিল কুসুমপুর, যেখানে লোকজনের ধারণা তাদের গ্রামে অদ্ভুত কিছু ঘটছে। কারো দেখা নেই, তবু যেন কারো উপস্থিতি প্রতিদিন টের পায় তারা। এই কারণে গ্রামের মানুষ রাতের বেলা বাইরে বের হতে ভয় পায়। সুজন সিদ্ধান্ত নেয় এই গ্রামের রহস্য উদ্ঘাটনের। সেই গ্রামে গিয়ে এক বৃদ্ধের সঙ্গে দেখা করে, যিনি বলেছিলেন যে তার ঘরের দরজা প্রতিদিন ভোরে নিজে থেকে খোলার শব্দ হয়, কিন্তু কেউ থাকে না। প্রতিদিন সকালে দরজার সামনে অচেনা পায়ের ছাপ পাওয়া যায়, যা গ্রামের কোনো মানুষের নয়। সুজন রাতে সেই বৃদ্ধের ঘরে থাকার সিদ্ধান্ত নেয়। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে ওঠে। ঘরটা সম্পূর্ণ নিস্তব্ধ, কিন্তু হঠাৎ দরজার কাছে কিসের যেন মৃদু আওয়াজ শোনা গেল। ঘরের ভেতরে কেমন অদ্ভুত কোলাহল শুরু হলো, যেন কেউ ফিসফিস করছে। দরজা খুলে গেল নিজে থেকেই, কিন্তু কেউ নেই। বাইরে তাকিয়ে দেখল, মাটিতে কিছু পায়ের ছাপ আছে, তাজা পায়ের ছাপ, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। সুজন মনে মনে ভাবল, এটা হয়তো বাতাসের খেলা। কিন্তু পরদিন সকালে সে যখন গ্রামের আরেকজনের সাথে কথা বলছিল, সে শুনল একই ধরনের ঘটনা গ্রামের আরও বাড়িতেও ঘটছে। গ্রামের বাইরে এক পুরনো রাজবাড়ির ধ্বংসাবশেষ ছিল। অনেকেই বিশ্বাস করত, সেই রাজবাড়ি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত থাকলেও সেখানে কিছু অলৌকিক শক্তির বাস। তবে গ্রামের মানুষ সেই রাজবাড়ির কাছাকাছি যাওয়া এড়িয়ে চলে। সুজন রাজবাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাজবাড়ির ভেতরে ঢুকতেই যেন বাতাসের গতি আরও বেড়ে গেল, এবং হঠাৎ সে দেখল মেঝেতে সেই একই পায়ের ছাপগুলো, যেগুলো সে বৃদ্ধের ঘরের সামনে দেখেছিল। পায়ের ছাপগুলো আস্তে আস্তে রাজবাড়ির গভীরের দিকে মিলিয়ে যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ একটি পুরনো ছবি চোখে পড়ল। ছবিটাতে একজন রাজকর্মচারী দাঁড়িয়ে আছেন। তার মুখের দিকে তাকাতেই সুজনের বুকের ভেতরটা কেমন থমকে গেল। ছবির সেই ব্যক্তির চেহারা তার খুব চেনা মনে হলো, এটা গ্রামের এক বৃদ্ধের মতো দেখতে। বৃদ্ধ যাকে সে প্রথম দিন গ্রামের বাসিন্দা হিসেবে দেখেছিল, তিনিই কি সেই রাজকর্মচারী? রাজবাড়ির ভেতর থেকে ভেসে আসা একটি ফিসফিস করা কণ্ঠস্বর বলল, আমাদের মধ্যে কেউ কখনো চলে যায় না, আমরা শুধু দেখি।